নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের ফুলকপির ঝাল। এই রেসিপিটা রান্না করার জন্য আমার কি কি লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ফুলকপি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা পাকা লঙ্কা, সর্ষে বাটা, আর লাগবে আমার টক দই। চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। অল্প অল্প ফুলকপি দিয়ে ফুলকপিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ফুলকপির বিভিন্ন ধরনের রান্না আমরা খেয়ে থাকি, কিন্তু এই রান্নাটাও কিন্তু দুর্দান্ত হয়। এইটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একঘেয়ে ফুলকপির তরকারি না করে এইভাবে যদি আপনারা ফুলকপির ঝালটা বানান তাহলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো ফুলকপি লাল লাল করে ভেজে নেব। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। একটু লাল করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিয়ে ভালো করে টমেটো আর পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো এতে আমি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আবারও পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এতে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটা আমি কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে বেটে নিয়েছি। সর্ষেটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়েছে। এখন এতে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দারুণ টেস্টি হয় এই রান্নাটা, একবার হলেও বন্ধুরা এইভাবে বানিয়ে আপনারা বাড়িতে সবাই মিলে খাবেন। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন একটু হালকা হাতে নাড়াতে হবে, কারণ ফুলকপিগুলো নরম হয়ে গেছে। কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো খুব সামান্য একটু জল। এই রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই জলের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। ঢাকা খুলে ফিরে এলাম। ফুলকপির ঝালটা ফুটে উঠেছে। এখন আমি এতে দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। যেহেতু আমি এখানে টক দই টমেটো দুটোই ব্যবহার করেছি, তাই চিনিটা দিলে কিন্তু এই রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। তৈরি হয়ে গেল আমার ফুলকপির ঝাল। ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে তারপর গরম গরম পরিবেশন করব। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।